একটা সময় বৃষ্টি মানেই ছিল ভিজতে হবে, কিন্তু এখন এখন বৃষ্টি এলেই মনটা কেমন চুপচাপ হয়ে যায়। জানালার পাশে দাঁড়িয়ে থাকি, ভিজি না, ছুঁতেই চাই না। কারণ এখন প্রতিটা ফোঁটার শব্দ কানে নয়, মন ছুঁয়ে যায়। মনে হয় যেন ওরা অভিমান জমিয়ে এনেছে, যেন ওরা আমার হয়ে কাঁদে। এই পরিবর্তনটা বুঝে নিতে কষ্ট হয়। আগে যেখানে আকাশ আমার সঙ্গে খেলতো, এখন তার কান্না যেন আমার নিঃসঙ্গতার প্রতিচ্ছবি হয়ে গেছে। এই কি তবে বড় হওয়া? এই কি অনুভব বদলের আরেক নাম? এটা কি আকাশের রং বদল, নাকি আমার ভিতরের কোনো ঋতু বদলেছে? শুধু জানি এখন আর বৃষ্টি ভালোবাসা আনে না, বরং নিয়ে যায় কোথাও, যেখানে শুধু নীরবতা আর কিছু না বলা অভিমান। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।